mahadev শুধুমাত্র যে ভারতবর্ষে জুড়ে রয়েছেন তা কিন্তু একদম নয়, গোটা বিশ্বে জুড়ে রয়েছে। আপনি যদি নেপালে যান, নেপালে দেখতে পারবেন এবং বিদেশের বহু মাটিতে আপনি দেখতে পাবেন মহাদেবকে। দেব দেব mahadev, যিনি দেবতার দেব, উনি হচ্ছেন mahadev. mahadev আমাদের এই সংসার মঙ্গলের জন্য বিষ পান করেছিলেন এবং সেই বিষ গলায় ধারণ করে রেখেছেন এই আমাদের নীলকণ্ঠ। আর এই নীলকণ্ঠ, এই mahadev শুধুমাত্র এক ফোঁটা জল, একটি বেলপাতাতেই সন্তুষ্ট। থালা ভর্তি ফল, থালা ভর্তি মিষ্টির কোনো চাহিদা নেই এই মহাদেবের। না সেই রকমভাবে কোনো নিয়ম নিষ্ঠা উনি মানেন। উনি শুধু চান শ্রদ্ধা, ভক্তি এবং এক ঘটি জল বা এক ফোঁটা জল, আর চান একটু বেলপাতা। আর এই শ্রাবণ মাসে মহাদেবের পুজো বা শিব পুজোর অনেক গুরুত্ব রয়েছে। এই শিব পুজো বা মহাদেবের পুজো আমরা শ্রাবণ মাসে প্রতি সোমবার যদি পালন করে থাকি, তাহলে আমাদের যেভাবে সুখ সমৃদ্ধি বাড়বে, সেইভাবে আমাদের জীবনটা একটা সুন্দর পথে অতিবাহিত হবে। mahadev কারো দুঃখ, চোখের জল সহ্য করতে পারেন না। মহাদেবকে প্রাণ ভরে নিষ্ঠার সাথে কিছু চাইলে, শ্রদ্ধা ভক্তির সাথে কিছু চাইলে মহাদেবের কাছ থেকে কিন্তু সেটা পাওয়া যায়। তবে হ্যাঁ, অবশ্যই শ্রদ্ধা ভক্তি রাখতে হবে এবং নিষ্ঠা রাখতে হবে। পুরো শ্রাবণ মাসেই মহাদেবের পুজো করা যায়, তবে শ্রাবণ মাসের সোমবার যেহেতু মহাদেবের দিন এবং এই দিনটিতে ভারতবর্ষের বা পৃথিবীর সমস্ত জায়গাতেই মহাদেবকে খুব শ্রদ্ধা ভক্তির সাথে দূর দূরান্ত থেকে মহাদেবকে পুজো করতে যান মন্দিরে বা ঘরে। এই সোমবার আমি যেভাবে শ্রদ্ধা ভক্তির সাথে পুজো করেছি তার একটি ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছি নিয়ম নিষ্ঠা বিধির সাথে, সেটা আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন আমার ভিডিওতে গিয়ে আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে যেটা কথা বলবো সেটা হচ্ছে যে মহাদেবকে এই শ্রাবণ মাসে সোমবার দিন কি কি বা কি কি দিলে মহাদেবকে mahadev সন্তুষ্ট হন এবং তার সাথে সাথে আমাদের মনস্কামনা পূর্ণ হয়। তো আজকে সেই বিষয়ে আলোচনা করব। এই সোমবার দিন যদি কেউ উপোস নাও থাকতে পারেন, তবে নিরামিষ বা নিরামিষ আহার যদি সেটা একদম সাদা হয়, মানে এক সেদ্ধ ভাত অন্ন বা লুচি পরোটা রুটির সাথে যদি পালন করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো। আর যারা উপোস করেন, উপোস থাকেন, শ্রদ্ধার সাথে ভক্তির সাথে মহাদেবকে পুজো করেন, সেটার তো গুণ অনেক অনেক বেশি। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে মহাদেবকে এই সোমবার দিন কি কি নিবেদন করবেন, কি নিবেদন করলে mahadev প্রাণ ভরে আমাদেরকে আমাদের মনস্কামনা পূর্ণ করবেন এবং আমাদের মহাদেবকে সন্তুষ্ট করা যাবে। তো বন্ধুরা, প্রথমেই বলি, শ্রাবণ মাসের সোমবারগুলো যদি পুজো করেন, তার বিধি আমি প্রথমেই বললাম যে আমার চ্যানেলে আছে। তা মহাদেবকে পুজো করার তেমন কোনো বিধি বা নিয়ম নেই, তবে কয়েকটা ফুল যেগুলো একদম নিষেধ আছে, মহাদেবকে নিবেদন করা যায় না, সেই ফুলগুলোর বিষয়েও আমি আলোচনা করেছি এবং সেটা আমার কমিউনিটিতে আপনারা পেয়ে যাবেন আমার ভিডিওটা, যে কোন কোন ফুল মহাদেবকে অর্পণ করা যায় আর কোন কোন ফুল মহাদেবকে অর্পণ করা যায় না। আর তার সাথে আছে একটু গঙ্গা জল, দই, দুধ, ঘি, মধু, এগুলো তো মহাদেবকে অভিষেক করা যায়। এবং প্রত্যেকটা অভিষেক করার পিছনে কিন্তু কিছু কারণ আছে। যেমন আমি বলছি, দুধ মহাদেবকে দেওয়া হয় শ্রাবণ মাসের সোমবার শিবলিঙ্গে যদি দুধ নিবেদন করলে স্বাস্থ্য ভালো থাকে। দই, এই মাসের প্রতি সোমবার শিবকে দই দিয়ে স্নান করান, পারিবারিক ও দাম্পত্য জীবন সুখ আসবে। তারপরে আমরা ঘি দিয়ে মহাদেবকে অভিষেক করে থাকি। ঘি মহাদেবকে অর্পণ করুন, এতে আপনার পরিবারের বংশ বৃদ্ধি হবে। এই গেল মহাদেবকে অভিষেক করানো। মহাদেবকে মধু দিয়ে অভিষেক করুন। মধু দিয়ে করালে আমরা মধুর মতন আমাদের সকলের সাথে সম্পর্ক হবে, এমনকি মহাদেবের সাথেও আমাদের মধুর মতন সম্পর্ক হবে। এই গেল মহাদেবকে অভিষেক করা এবং তার সাথে মহাদেবকে গঙ্গা জল দিয়ে পরবর্তীতে স্নান করাবেন। তো মহাদেবকে সাথে সাথে কিন্তু আমাদের যে নন্দী মহারাজ থাকেন এবং তার সাথে ত্রিশূল থাকেন, নাগরাজ থাকেন, সবাইকেই কিন্তু এইগুলো দিয়েই যেরকম দুধ, দই, মধু, ঘি এবং তার সাথে আছে একটু শর্করা, শর্করা দিয়েও আমরা কিন্তু অবশ্যই মহাদেবকে অভিষেক করতে পারি। শর্করা দিলে কিন্তু মহাদেবের সাথে শুধু নয়, সকলের সাথে আমাদের একটা মিষ্টি মধুর সম্পর্ক তৈরি হয়। এবার বলি বন্ধুরা যে মহাদেবকে কি কি অর্পণ করবেন এই শ্রাবণ মাসে প্রতি সোমবার দিন, যাতে আমাদের খুব ভালো হয় এবং মঙ্গল হয় এবং মহাদেব সন্তুষ্ট হন। প্রথমেই বলি চাল, গোটা আতপ চাল, চালটা যেন ভাঙা না থাকে এটা লক্ষ্য রাখবেন। গোটা আতপ চাল মহাদেবের পুজোয় একটি বিশেষ গুরুত্ব রয়েছে। পারলে মহাদেবের পুজোয় কাঁচা চাল নিবেদন করুন, এতে আপনার সম্পদ বাড়তে পারে। সাদা ফুল, মহাদেবকে ফুল দেওয়ার বিশেষ কিছু কারণ আছে, নিয়ম আছে। সব ফুল দেওয়া যায় না, তবে যে কোনো সাদা ফুল মহাদেবকে অর্পণ করা যায় এবং মহাদেবকে পুজোয় সাদা ফুল নিবেদন করুন, এতে আপনি মানসিক শান্তি পাবেন, শরীর ও থাকবে সুস্থ। এবার হচ্ছে শ্বেতচন্দন। শ্রাবণ মাসে সোমবারের পুজোয় শিবলিঙ্গকে অবশ্যই শ্বেতচন্দন দিয়ে সাজান। এটি করলে আপনি সামাজিকভাবে নিজের অনেক সম্মান বাড়াতে পারবেন। থাকলো চিনি। শ্রাবণ মাসের প্রতি সোমবারের পুজোয় দেবতাকে চিনি দিয়ে পুজো করুন, এতে আপনার পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক আরও ভালো হবে, সেই সঙ্গে মনের সকল আশা পূর্ণ হবে। এই কটা জিনিস যদি আপনি প্রতি সোমবার মহাদেবকে অর্পণ করতে পারেন, নিবেদন করতে পারেন, তাহলে মহাদেব যেমন সন্তুষ্ট হবে এবং আপনারও অনেক মঙ্গল হবে।
सुगन्धिं
বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের এবং কোনো উপকারে লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর আপনাদের নিকটবর্তী সব আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে ভিডিওটি শেয়ার করে তাদেরও উপকৃত হতে দেবেন। আর বন্ধুরা, মহাদেবের বিষয়ে অনেক কিছু আমার চ্যানেলে শেয়ার করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলোও কিন্তু দেখতে পারেন। তো আজকের মতন সকলকে নমস্কার। ওম নমো শিবায়।